হ্যাঁ, একটু সকলেই বাবজি জানের জন্য একটু দোয়া দেবো অন্তরস্থল থেকে। হ্যাঁ, আমি ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। মাওলাই কারীম ফাইজুল মাস্টার সাহেব বাবজি জান আমার, আল্লাহ গো তোমার ঘরকে স্মরণে রেখে তোমার ঘরের উদ্দেশ্যে আল্লাহ গো এক বিঘা জমি দান করেছে। আল্লাহ গো যে আশা যে নিয়ত নিয়ে আল্লাহ দান করেছে, আল্লাহ গো তুমি তার আশাকে কবুল করে নাও। কিয়ামতের দিন মাওলায়ে কারীম তুমি ঘোষণা দিয়েছো কোরআনে, যদি কোনো আমার বান্দা আমার ঘর নির্মাণ করে দেয়, আমি ওই বান্দার জন্য কিয়ামতের দিন আমি একটা জান্নাতের ঘর আলাদা রেখে দেব। মাওলায়ে কারীম সেই মোতাবেক তোমার বান্দা আজ এই বাকার পাহাড় বাকার পাহাড় গ্রামের ফাইজুল মাস্টার সাহেব বাবজি যান এক বিঘা জমি দান করেছে। আল্লাহ তোমার ঘরকে স্মরণে রেখে আল্লাহ যে আশা যে নিয়ত নিয়ে আল্লাহ গো এই দান করেছে, আল্লাহ তুমি তার আশাকে কবুল করে নাও। সবার আশেপাশে ছিল যত শ্রোতা, তার মাধ্যমেও আজ হইল উদারতা। বাবজি জানো ফাইজুল মাস্টার একই নাম ছিল, এ আজ তোমার ঘরকেও স্মরণে রাখিল। পরিমাণে এক বিঘা জমি করিয়াছে দান, মিটাইয়া দিও তুমি মনেরও আরমান। ছেলে মেয়ে সুসন্তান সুখেতে রাখিও, বিপদের ফাঁড়ি এলে বাঁচাইয়া নিও। পরকালকে আজও দেখো স্মরণ করিয়া, দিল তোমার রাহে এক বিঘা জমি না গেল ভুলিয়া। এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আর ভালো করো পরকাল। সবাকার সাথে তুমি রাখিবে স্মরণ, কষ্টের সাথে যেন না কাটে জীবন। সিভিল ও সার্জেন্ট তুমি কোরআনে প্রমাণ, সেই হেতু তোর কাছে রাখি নিবেদন। সবার আশেপাশে ছিল যত শ্রোতা, তার মাধ্যমে হইল উদারতা। বাবজি যান আজ দেখো ভরা আর মজলিস হতে দিল আজ এক বিঘা জমি মসজিদের পাশে। এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আর ভালো করো পরকাল। দেখো দেখো আল্লাহ তোমার বান্দার তামশা, তোমার অপর বান্দা রেখেছে ভরসা। যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, মিটাইয়া দিও তুমি মনের আরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। যেখানেই যাব সোশ্যাল মিডিয়ায় আজকে এই বাবজির নামটা মনে থাকবে। হ্যাঁ, ফাইজুল মাস্টার সাহেব এক বিঘা জমি দান করেছেন।
রব্বেকুল পাঁচ হাজার টাকা।
রব্বেকুল আপনার চেন্নাই হতে পাঁচ হাজার টাকা দিয়েছেন, জাজাকাল্লাহ খায়রান, লিখে রাখুন। হ্যাঁ মাশাল্লাহ। এবারে আমি হ্যাঁ বিদায়ের পালা, বাইরে আমার বক্তা এসে গেছেন, বসে আছেন পিছনে, এটা বেয়াদবি হয়ে যাবে। বক্তা পিছনে বসে রেখে আমি যে এই মাইক পেয়ে নিয়েছি, নিয়ে যা ইচ্ছা তাই, জি না, কখনোই না। ভাইরা আমার, আপনারা বক্তা যেহেতু নিয়ে চলে এসেছেন, হ্যাঁ তো যাই হোক ভাইরা আমার, হ্যাঁ এখান থেকে আমার হ্যাঁ বক্তব্যের বিষয়টাকে গুটিয়ে নিচ্ছি ভাইরা আমার। হ্যাঁ তো যাই হোক, আমি এখান থেকে আমি বলেন, জলদি করে বলুন।
এই যে এইখান থেকে আছে, এইখান থেকে বললেন, এই নাম কটা বলছেন আর লাস্টে নাম বললেন।
চারশো রাজুর পথ থেকে, এ রাজুর পথ থেকে, এ রাজুর এখান থেকে
আচ্ছা রাজু ভাই পাঁচ হাজার টাকা বেনামিতে, পাঁচশো টাকা বেনামিতে, একশো টাকা রাজু হ্যাঁ পাসন্ডি থেকে পাঁচশত টাকা বেনামিতে, সাতশত টাকা।
পাঁচন্ডি
আচ্ছা আলতাফুর সাতশো টাকা মহিলা মহল থেকে দু হাজার দুশো আশি টাকা নাকি? হ্যাঁ আলতাফুর সাতশত টাকা বেনামিতে, এক একশত টাকা। আর আছে? হ্যাঁ বলুন,
এখান থেকে আপনার
কত দূর, জলদি করে বলুন। ও মনার ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, এমন ঘুমে ঘুমাইবারে মোর কবরের মাঝার, মনার ঘুমায় না রে, ও মনার ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, এমন ঘুমে ঘুমাইবারে মোর কবরের মাঝার, মনার ঘুমায় না রে।
মাস্টার গ্যারেজ,
মাস্টার গ্যারেজ মাস্টার উনি পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছেন।
হ্যাঁ মাইনুল হক,
মাইনুল হক হ্যাঁ পাঁচ ব্যাগ সিমেন্ট। আচ্ছা রবিউল হ্যাঁ শুক্রাবাদ থেকে হ্যাঁ এটা কত দিয়েছে?
মাইনুল পাসন্ডি লয়,
পাঁচ হাজার। সুবহান আল্লাহ, রবিউল শুক্রাবাদ, আমাদের শুক্রাবাদ নাকি? আল্লাহ আকবার, আমার গ্রামের পাশে শুক্রাবাদ। আর রবিউল শুক্রাবাদ হতে সোশ্যাল মিডিয়ায় মনে হচ্ছে দেখছে, দেখতে পাচ্ছেন। যাই হোক হ্যাঁ উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, জাজাকাল্লাহ খায়রান। ফুলা একটি, আচ্ছা ফুলা এক ট্রাক্টর বালি দিয়েছেন, হ্যাঁ ফুলা দিয়েছেন, আর সরু দেয়নি।
এক ট্রাক্টর বালি
হ্যাঁ যাই হোক, আরো অনেকে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা এই দেখেন বিদায়ের সালাম সালাম হাজারো সালাম, এবার আমি সভা হতে বিদায় নিলাম, যেতে চাই না মন্তব্য, যেতে চাই না মন্তব্য, বাজে বিদায়ের বাসি, এবার আমি আসি বন্ধ, এবার আমি আসি।
বিদায়ের বেলা চাই টাইম দিনে।
সালাম সালাম হাজারো সালাম, সালাম সালাম।
হাজারো সালাম। এবার আমি সভা হতে বিদায় নিলাম, এখনো নেইনি। হ্যাঁ, সভাপতি আমার হ্যাঁ বড় ভাই আরো কিছু টাইমটা একটু হালকা দিয়েছেন, মানে দশটা পঁয়তাল্লিশে একদম বিদায় নিয়ে নেব। তো এখন বাজছে কত গো? হ্যাঁ আচ্ছা দশটা হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ বাজছে। যাক, হ্যাঁ তো মায়েরা একটু আবেদন করেছে বলে বিড়ির গজলটা একটু হতে হবে। হ্যাঁ তো মায়েরা বিড়ি বাঁধছেন কেন? তাহলে বিড়ির গজল শুনবেন তো। হ্যাঁ, কাঁঠাল গাছের নিচে, জাম গাছের নিচে, বেল গাছের নিচে, খোলামেলা রাস্তার ধারে কেন গো ভাবিরা আমার, খালারা আমার, হ্যাঁ একটু শরম করিয়েন যে আমার জামা, আমার শ্বশুর যাচ্ছে, আমার হ্যাঁ আত্মীয় বড় ভাইয়েরা যাচ্ছে, হাজারো পরপুরুষ যাচ্ছে, পরোয়ার করে না মায়েরা। বলে হাতে আছে বিড়ির পাত, হাতে আছে বিড়ির পাত, আর বললাম না আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিতে গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায় নিল, ছোট্ট একটি ওড়না দিয়ে হিলে দুলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা গেলে পাতা জমে, এই কথাটি কতক মানুষের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। লিল্লাহি তাকবীর।
দোয়া চেয়েছে আপনার কাছ থেকে।
মাশাআল্লাহ।
তো যাই হোক, মা বোন খালারা অনেকেই দোয়ার আবেদন করেছেন, এক বান্ডিল টাকা এসেছে। হ্যাঁ যাই হোক, আর না করলে তো আবার মায়ের আবার নিচে একটাও পড়বে না, সব ওপরেই পড়বে। হ্যাঁ তো যাই হোক মায়েরা, হ্যাঁ আমার একটু সাবধান হবেন। হ্যাঁ তার সঙ্গে আবার মায়েরা সোশ্যাল মিডিয়ায় ছবি ছাড়ছে, ওরে বাস রে কত ভালো লাগছে, তুমি ভেবেছো তোমাকে কত পরপুরুষ দেখছে সোশ্যাল মিডিয়ায়? হ্যাঁ কোন গ্রামের মেয়ে তুমি, কে বা তোমার বাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কোন দেশেরই মেয়ে তুমি, কে বা তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে মেয়ে করছো কেন পাপ মেয়ে, টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? নারে দেখবে কোন দেশেরই মেয়ে তুমি, কে বা তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? না রে তাকবীর। যাই হোক, মায়েরা অনেক দান দিয়েছেন, শেষ দোয়া দিয়ে এবার আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। জলদি করে বলেন। আচ্ছা দশটা চল্লিশ বাজতে চললো, আর পাঁচ মিনিট। আচ্ছা ভুলুর মা পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে, খালা আমার। আর মলিনা ছেলের নামে কত দিয়েছে? পাঁচ ব্যাগ, মানে দশ ব্যাগ হয়ে গেল। মাশাআল্লাহ। মহিলা মহল থেকে এক বান্ডিল টাকা এসেছে, কেউ দশ পাঁচ বিশ পাঁচ মানে খুব কম দিয়েছে, মানে দশ বিশ পঞ্চাশ একশো দুশো পাঁচশো এমনি করে মায়েরা দিয়েছেন। মায়েদের টাকা নইলে হ্যাঁ বরকতই হবে না, মায়েদের টাকার বরকত আছে কত গো। হ্যাঁ যাই হোক, তো মহিলা মহল থেকে অনেক মায়েদের দান এসেছে, সকলের জন্য একটু দোয়া দেব। আমি বিদায়ের প্রাককালে সময় অবসনে, তবু বান্দা বান্দিও রেখেছে স্মরণে। এ মহিলা মহল থেকে কতজন তোমার বান্দিরাও দান দিল, এই একাধিক ভাবে দেখো লিখাইয়াছিল। এ এদানিদের দুনিয়াতে রাখো তুমি ভালো, আর ভালো করো পরকাল। সবাকার সাথে তুমি রাখিবে স্মরণ, কষ্টের সাথে যেন না কাটে জীবন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাওলাই কারীম, তোমার বান্দিরা তোমার ঘরকে স্মরণে রেখে আল্লাহ গো একশো পঞ্চাশ দশ বিশ করে আল্লাহ গো পাঁচশো এক হাজার দু হাজার করে আল্লাহ দান করেছে। আল্লাহ গো যে আশা যে নিয়ত নিয়ে মা বোন খালা ভাবি জানেরা আমার দান করেছে, আল্লাহ তুমি তাদের আশাকে কবুল করে নাও। মাওলাই কারীম, যায় আমার মায়েরা বাবুরা আমার অসুস্থ হালাতে আছে, ডক্টর দেখিয়ে রোগ সারাতে পারছে না। মাওলাই কারিম তুমি সার্জনের সার্জেন, তুমি ডক্টরের ডক্টর, আল্লাহ গো তুমি তাদের শরীরে আরোগ্য দান করো, আল্লাহ গো তুমি তাদের শরীরে শান্তি ফিরিয়ে দাও। মাওলাই কারিম অনেকের মাতা পিতা সুসন্তান স্বামী অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ গো তারা কে কি হালাতে আছে আমরা জানি না, যদি কোনো আজাবের গ্রেপ্তারে থাকে আল্লাহ তুমি তাদের আজাবের গ্রেপ্তার থেকে মুক্তি দিয়ে মিরাতুল জান্নাত বানিয়ে দাও, জান্নাতের মেহমান বানিয়ে দাও। মাওলাই কারিম যে সমস্ত আমার ভাই বাবা জীবনেরা ও ঋণী অবস্থায় আছে, আল্লাহ ঋণ পরিশোধ করতে পারছে না, আল্লাহ গো ঋণ পরিশোধ করার এ ক্ষমতা দান করো, আমিন। মাওলাই কারিম অনেকেই জীবিত অবস্থায় আছে আমার ভাই বাবা জীবনেরা, মা খালারা, আল্লাহ গো তাদেরকে সহি সালামতে ইমানের ওপর চলার এ ক্ষমতা দান করো, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বি ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। সালাম সালাম হাজারো সালাম, এবার আমি সভা হতে বিদায় নিলাম। হায়াত বাকি তো মোলাকাত বাকি মজিদয়াময়, সালাম সালাম হাজারো সালাম, এবার আমি সভা হতে বিদায় নিলাম। এদিকে তে ঘড়ি বিচে এ দশটা তেতাল্লিশ বাজিতে চলিল, বিদায়ের পালায় এবার আসিয়া পৌঁছিল। সালাম সালাম হাজারো সালাম, এবার আমি বীরভূমের তৈবুর রহমান বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।